আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম জান্নাত ফেব্রিক্স থেকে চমৎকার কিছু মিডিয়াম সাইজের কাশ্মীরি শাল দেখিয়ে দেবো। তার আগে আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ নতুন নতুন ডিজাইন চলে এসেছে ইন্ডিয়ান কাশ্মীরি শালের। মাঝারি সাইজটা আজকে দেখাবো। এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেট, চারশো চব্বিশ নাম্বার শপ। এখানে ফোন নাম্বার দেওয়া আছে zero one six seven one double zero six four five six. অনলাইনে অর্ডারের জন্য এই ঠিকানায় যোগাযোগ করতে হবে। চলুন সরাসরি প্রোডাক্টে চলে যাই। এগুলো হচ্ছে প্রত্যেকটা মাঝারি সাইজের ইন্ডিয়ান কাশ্মীরি শাল। প্রত্যেকটা শালের চারটা পাঁচটা করে কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি একটা করে শাল খুলে দেখাবো আর কালারগুলো দেখিয়ে দেবো। ভাইয়ের হাতে যে শালটা আছে জাস্ট ডিজাইনটা একটু দেখুন। সম্পূর্ণ গর্জেস কাজ করার উপর থাকছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা আর কে কে ব্র্যান্ডের শাল। এই সেম ডিজাইনটার মধ্যে কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেম ডিজাইনের মধ্যে আপনারা এই ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন, তারপরে হচ্ছে এই সুন্দর লাল কালারটা পাবেন, রেড কালার, ডিপ গ্রিন কালারটা পাবেন, এটা যেটা বটল গ্রিন যেটাকে বলে, এই পেস্ট কালারটা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল পাঁচটা কালার, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ডিজাইনটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা, ঠিক আছে? গর্জেস কাজের চোদ্দোশো টাকা থাকছে এই ডিজাইনটার প্রাইস। নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমি যে নাম্বারটা প্রথমে দেখালাম ওই নাম্বারে। তো আরেকটা ডিজাইনে চলে যাব, এই ডিজাইনটা একটু দেখান। এটার মধ্যে কাঠালি কালার শালটা খুলে দেখান। এটার মধ্যে চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আমি কাঠালি কালারটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা কিন্তু এগুলো মাঝারি সাইজের শাল, আর সাইজটা একটু আপনার খেয়াল করবেন। মাঝারি বলতে আর কে কে ব্র্যান্ডের শালের মধ্যে সাইজই হয় দুইটা, একটা হচ্ছে এই সাইজটা, আরেকটা হচ্ছে বড় সাইজ। তো এটা হচ্ছে মাঝারি সাইজের, এটার মধ্যেও কালার আছে, সাদাটাও খুলে দেখান। চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটা, চারটা না ভাইয়া?
চারটা কালার।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসও কিন্তু সেম থাকছে মাত্র চোদ্দোশো টাকা। মাল্টি সুতার কাজ করা শাল, ওনলি চোদ্দোশো টাকা থাকবে প্রাইস। এরকম সুন্দর করে কাজটা করা থাকবে। কালারগুলো আমি দেখিয়ে দেবো। ব্ল্যাক কালার পাবেন সেম ডিজাইনের মধ্যে, রেড কালার পাবেন। আর আগে আমি দুইটা কালার খুলে দেখিয়েছি। তো চলুন আরেকটা ডিজাইনে চলে যাই। এখন এই ডিজাইনটা দেখাবো, অনেক বেশি ইউনিক দেখতে। বিস্কিট কালার শালটা দেখান। ইন্ডিয়ান কাশ্মীরি শালের উপর যদি ইউনিক এবং সৌন্দর্যের কথা বলা হয়, এই শালগুলো জাস্ট দেখুন ভিউয়ার্স কতটা ইউনিক। আর পাড়ের কাজগুলো যদি আমি কাজের ফিনিশিংগুলো কাছ থেকে দেখাই, একেবারে ফেন্সি ফিনিশিং দেওয়া হয়েছে প্রত্যেকটা শালের। এই শালটার মধ্যেও কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন সেম ডিজাইনের। ব্ল্যাক কালার পাবেন সেম ডিজাইনটার মধ্যে, তারপরে হচ্ছে এই রেড কালারটা পাবেন, এই হোয়াইট কালার শালটা পাবেন যেটা অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে, আর হচ্ছে এই ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশনটা পাবেন। তো এই ছিল পাঁচটা কালার। এই ডিজাইনের মধ্যে স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। এই ডিজাইনটার প্রাইসও থাকছে সেম চোদ্দোশো টাকা। আরেকটা ডিজাইনে চলে যাব, এইটা, এটার মধ্যে ব্ল্যাকটা খুলেন। প্রত্যেকটা শাল মানে কোন কালারটা খুলবো একটা থেকে আরেকটা অনেক সৌন্দর্য বেশি বেড়ে যায়। স্টোন ওয়ার্ক করা এই শালটা আবার, ঠিক আছে?
সেম প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান কাশ্মীরি শাল। আমাদের শপটা বেসিক্যালি আপনারা জানেন বিশাল বড় একটা কাশ্মীরি শালের শোরুম, যেখানে আপনারা সব ধরনের ইন্ডিয়ান কাশ্মীরি শাল অ্যাভেলেবেল পাচ্ছেন এবং আপনাদের প্রিয়জনদের জন্য, নিজেদের জন্য কিন্তু মন মতো অর্ডার দিচ্ছেন। সারা দেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালার, কাঠালি কালার পাবেন, সেম ডিজাইনের মধ্যে বিস্কিট কালারটাও কিন্তু পেয়ে যাবেন। এই চারটা কালার অ্যাভেলেবেল আছে, সেম প্রাইস থাকছে, ঠিক আছে। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দেবো। এই ডিজাইনের মধ্যে পেস্ট কালারটা খুলে দেখান। এই ডিজাইনটাও যথেষ্ট সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আমি কালারটা দেখিয়ে দেবো, প্রথমে ডিজাইনটি দেখাই। এই দেখুন, এখানে ডিজাইন বুঝতে না পারলেও ডিজাইন নাম্বার বলে দেবেন, তিনশো সাতাশি নাম্বার ডিজাইন, ঠিক আছে। সেম প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, ঠিক আছে। এই যে ডিজাইনটা হচ্ছে এরকম, ফুল বডি এরকম সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে। চারটা কালার অ্যাভেলেবেল, কালার চারটা দেখিয়ে দেন। সেম ডিজাইনের মধ্যে আপনারা গ্রিন কালারটা পেয়ে যাবেন, ডিপ গ্রিন কালার, এই বিস্কিট কালারটা পেয়ে যাবেন, আর হচ্ছে ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। তো আমি আবারও শপের ঠিকানাটা এবং ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স। অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করতে হবে এই নাম্বারে zero one six seven one double zero six four five six. আর সরাসরি দোকানে আসতে হলে আসতে হবে চারশো চব্বিশ নাম্বার দোকানে। এই যে নিউ মার্কেট এক নাম্বার গেট দিয়ে ঢুকবেন, ঢুকলে হাতের বাম পাশে অ্যাপেক্স আর লোটোর ঠিক অপোজিটে জান্নাত ফেব্রিক্স। সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।